বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক। আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আমি শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটা কমন, খুবই কমন একটা টপিকস নিয়ে একটা ভিডিও করতে চাই। এটা হলো, দেখুন, পেট ব্যথা হয় না এমন মানুষ বা এমন বাচ্চা আমার মনে হয় নাই বললে চলে। কারো কোনো সময় যে পেট ব্যথা করেনি। এই পেট ব্যথা নিয়ে কিছু কথা বলতে চাই বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের পেট ব্যথা, শিশুদের পেট ব্যথা, বড়দের না। বড়রাও এমন কোনো এক্সপেরিয়েন্স নাই পেট ব্যথার, এরকম কেউ কথা বলতে পারবেন না। তো শিশুদের পেট ব্যথা অনেক রকম ভাবে আসে। সারাটাক্ষণ হয়তো পেট ব্যথা নিয়েই শিশু কমপ্লেন করতেই থাকে, প্রায় করতে থাকে। কোন কোন মা এসে বলেন যে আমার বাচ্চা খাওয়ার কথা বললেই বলে আম্মু পেট ব্যথা, খেয়ে উঠবে আবার বলে আম্মু পেট ব্যথা, হাতটা দেখা যায়। এবং সেই পেট ব্যথার পেটে স্থায়ী কোনো ঠিকানা নাই, কোনো জায়গায় যে বলবে এইরকম করে হাত দিয়ে দেখাবে যে পেট ব্যথা, কোথায় কোনো স্পেসিফিক লোকেশন থাকে না, এরকম অবস্থা দাঁড়ায় যায়। এরকম একটা টপিকস খুবই জরুরি বলে মনে করি। পেট ব্যথাটা আবার দীর্ঘমেয়াদী, আবার বারবার হতে থাকে, একে আমরা বলি রিকারেন্ট অ্যাবডোমিনাল পেন। আমাদের ভাষায় রিকারেন্ট অ্যাবডোমিনাল পেন, সংক্ষেপে আমরা র্যাপ বলি, RAP, আমরা সংক্ষেপে র্যাপ বলে থাকি, রিকারেন্ট অ্যাবডোমিনাল পেন। এইটা ডিফাইন যদি করতে হয় তাহলে যদি কোনো বাচ্চা, কোনো শিশু প্রতি মাসে অন্তত একবার পেট ব্যথার কথা বলবে এবং পেট ব্যথায় পরপর 3 মাস তার এরকম পেট ব্যথা চলবে এবং পেট ব্যথায় তার স্বাভাবিক কর্মকাণ্ড বন্ধ থাকবে, যেমন স্কুলে যেতে পারবে না, প্লাস টিউশনি আছে, টিউশনি করতে টিচার আসলো বাড়িতে পড়তে পারবে না, তার খেলাধুলা হয়তো একটু বন্ধ হয়ে গেল, খাওয়া দাওয়াও দেখা গেল সেদিক দিকেও মা যদি নজর রাখে দেখা গেল সেটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। একে আমরা রিকারেন্ট অ্যাবডোমিনাল পেন বলবো। এই অ্যাবডোমিনাল পেনের অনেক অনেক কারণ আছে। অনেক কারণের মধ্যে আমরা বলে থাকি কিছুকে অর্গ্যানিক কারণ বলি, কিছুকে সাইকোজেনিক কারণ বলি। আমরা যেটা পাই রিকারেন্ট অ্যাবডোমিনাল পেনের সাইকোজেনিক কারণ সব থেকে বেশি।
সাইকোজেনিক কারণ সব থেকে বেশি। এই জায়গাতে একটা কথা বলা থাকে, সেকেন্ডারি গেইন প্যাটার্ন। পেট ব্যথা বলে যদি অন্য কোনো ডিউটি, অন্য কোনো কাজ যদি তার বন্ধ করতে পারে, সে খুশি। ছোটবেলায় একদিন আমাদের এক প্রফেসর বলছে, উনিও চাইল্ড স্পেশালিস্ট, উনি বিখ্যাত একজন চাইল্ড স্পেশালিস্ট, উনি বলছে ছেলে হঠাৎ করে পেট ব্যথা, কি পেট ব্যথা? কয় রুগী দেখতে দেখতে বাসায় যাওয়া হলো, উনি গেলেন, পেট ব্যথা কি হচ্ছে? তারপরে টিচার আসছে, আর পড়বে না, পেট ব্যথা আর পড়তে পারছে না। টিচার যে চলে গেছে সঙ্গে সঙ্গে সব পেট ব্যথা ভালো, সে টেলিভিশন দেখা শুরু করলো। তো এটাকে আমরা সেকেন্ডারি গেইন প্যাটার্ন বলি। আমি একটু ক্লিয়ার করে দিই বিষয়টা। ধরুন স্কুলে যাওয়া লাগবে, স্কুলে যেতে হবে, সেই জায়গায় স্কুলটা বন্ধ, স্কুলে যেতে পারছে না সে, এই পেট ব্যথা। যে স্কুল বন্ধ করে দিল, সাথে সাথে পেট ব্যথাটা ভালো হয়ে গেল, স্কুলে যাওয়া লাগলো না। তেমনি টিচার আসছিলেন, টিচার আসলে পড়া লাগলো না, পেট ব্যথা ভালো হয়ে গেল। পেট ব্যথা কেন? এরকম হেডেকও হতে পারে। এটা নিয়ে অনেক প্রবলেমে পড়া লাগে, পাজল হওয়া লাগে। তো এই জায়গাগুলাতে অনেক অথবা যাকে আমরা বলি অ্যাটেনশন সিকিং পেন, বাবা মায়ের অ্যাটেনশন সে পাইতে চাচ্ছে, কিন্তু বাবা মা অ্যাটেনশন দিচ্ছে না, বাবা মা দুজনই ব্যস্ত, অনেক অনেক ব্যস্ত। ধরে নেন দুজনই, একজন একজন গাইনোকোলজিস্ট, একজন পেডিয়াট্রিশিয়ান, দুইজন ভীষণ ব্যস্ত মানুষ। বাড়িতে সময় দেওয়ার মানে ছেলে পেলেদের সময় দেওয়া খুবই কষ্টকর তাদের জন্যে। তো সেই ক্ষেত্রে অ্যাটেনশন সিকিং পেন নামে একটা পেন শুরু হয়ে যাবে, বাচ্চাদের পেট ব্যথা। মা দেখা গেল বাসায় থাকলেন, সেদিন চেম্বার করলেন না, বাচ্চা পেট ব্যথা ভালো হয়ে গেল। এইগুলাকে আমরা বলে থাকি অ্যাটেনশন সিকিং পেন, বাট এগুলাকে সঠিকভাবে মূল্যায়ন করা উচিত বলে মনে করি। বারবার যদি এটা ঘটনা ঘটে, তাকে আমরা বলছি র‍্যাপ, রেকারেন্ট অ্যাবডোমিনাল পেন। এই কাজটা অবশ্যই কোনো স্পেশালিস্ট ডাক্তার দিয়ে দেখায়, তার অন্তত কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার যে অর্গ্যানিক যে কজ আছে সে অর্গ্যানিক কারণগুলো এক্সক্লুড করা উচিত। এইবার বলি অর্গ্যানিক কারণ কি কি হতে পারে। অর্গ্যানিক কারণ হতে পারে নাম্বার 1, বাচ্চা ফাস্ট ফুড, স্পাইসি ফুড খায় খুব, নন আলসার ডিসপেপসিয়া বা peptic ulcer, PUD, peptic ulcer ডিজে হতে পারে তার, হতে পারে। তারপরে কোন পেইন কিলার খেয়েছে, তার জন্য অ্যাসিডিটি হতে পারে, তার পেটে পেইন হতে পারে, ইরোশন, গ্যাস্ট্রিক ইরোশন হয়েছে, তার ইউরিনারি ট্র্যাক্ট, বিশেষ করে মেয়ে ছেলেদের যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, বারবার হয়তো খোঁজ নেওয়া হচ্ছে না, হয়তো মা বাবা, বললাম যে ভীষণ ব্যস্ত মা বাবা, আমরা অ্যাটেনশন সিকিং পেন বলছি সাইকোজেনিক, বাট তাকে আমরা ইভ্যালুয়েট করব, দেখব আদৌ তার কোনো সমস্যা আছে কিনা। এই জন্য আমাদের অর্গ্যানিক কি কি অর্গ্যানের সমস্যাটা হতে পারে এইগুলা জানা উচিত। ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন বিশেষ করে মেয়েদের যদি হয় থাকে, এরকম বারবার পেট ব্যথার কথা বলছে, কনস্টিপেশন, ভেজিটেবল খাচ্ছে না সে, পানি ঠিক মতো খাচ্ছে না, শুধু ফাস্ট ফুড খেয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সে কনস্টিপেশন, সকালে টয়লেট হয়নি, স্কুলে দেয় পেট ব্যথা, হয়তো এর আগেও 2 দিন তার টয়লেট হয়নি, পেট ব্যথা হচ্ছে, স্কুলের টয়লেট তার পছন্দ হচ্ছে না, ওই জায়গায় যেতে ইচ্ছা করছে না, বড় লোকের ছেলে বাড়িতে এসে তার ইচ্ছা মতো নিজে টয়লেটে যাবে, সেক্ষেত্রে কনস্টিপেশনের জন্য এরকম হতে পারে। পেটে যদি কৃমি, সেই কৃমিগুলো বড় কৃমি আর নাই বললে চলে বাংলাদেশে, এরকম হলে হতে পারে। পেনক্রিয়াসে যদি ব্যথা হয়, পেনক্রিয়াটিক স্টোন হয়, পেনক্রিয়াটাইটিস হয়, সেক্ষেত্রে হতে পারে। গল ব্লাডারে যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে হতে পারে। এইরকম কিছু অর্গ্যানিক কজ আমাদের ঠিক ঠিক স্পেশালিস্ট দিয়ে দেখায় অর্গ্যানিক কজগুলা রিমুভ করা উচিত বলে আমি মনে করি। তবে যদি দেখা যাচ্ছে পেট ব্যথা বারবার বলছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের অর্গ্যানিক কজ বাড়ি থেকে নিজেরাই আমরা আইডেন্টিফাই করতে পারবো। বাচ্চাটার বয়স যদি 3 বছরের কম হয়, 3 বছরের কম হলে ও তো এইরকম কাজ করতে পারবে না যে আমার পেট ব্যথা, আমি এই অ্যাটেনশন ঠিক এরকম অ্যাটেনশন সিকিং পেন বা সাইকোজেনিক পেন তার হওয়ার কথা নয়। পেনটা কোন এক জায়গাতে লোকালাইজড, এক জায়গায় দেখা যাচ্ছে হয়তো পেটের ডান দিকে নিচে, সাথে বমি আছে, সাথে ওই জায়গায় হাত দিলে ভীষণ ব্যথা অনুভব করছে, খাইলে ভীষণ পেটের ব্যথা হচ্ছে, গায়ে জ্বর আছে, এটা হলে কিন্তু সাইকোজেনিক না, অবশ্যই না, এবং ইমিডিয়েট ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত বলে মনে করি। এরপরে আর কি হতে পারে, দেখা যাচ্ছে গায়ে র্যাশ উঠে আসছে এবং জয়েন্টেও ব্যথা করছে, সেটাও একটা ডিজিজ, সাথে পেট ব্যথা ভীষণ আছে। তো এই জিনিসগুলা একটু লক্ষ্য রাখতে হবে। এই কারণে হয়তো এই জিনিসগুলা খুব অল্প মাত্রায় হয়েছে, মা বাবা খেয়াল করেনি, কোনো এক সময় হয়তো আমাদের কাছ থেকে, আমাদের মতো ডক্টরের কাছ থেকে হয়তো বলা হয়েছে না এটা এমন কিছু না, অ্যাটেনশন সিকিং পেন, বাবা মা ঠিক মতো টাইম দেন, ঠিক হয়ে যাবে। বাট বারবার হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে না। আমাদের দেশে পরীক্ষা করে একটু ভয় ভীতি আছে মানুষের, ভয় ভীতি আছে, পরীক্ষা করলে না এত টাকা লাগে, এত বারবার কেন পরীক্ষা করব, আপনি ডাক্তার হয়েছেন, আপনি দেখে ওষুধ দিয়ে দিন, এরকম নানান চিন্তা ভাবনা মানুষের মনে আছে। সেক্ষেত্রে হয়তো ডাক্তাররাও সেরকম চিন্তা ভাবনা করে ইনভেস্টিগেশন কি আছে, এটা মানুষ হয়তো বিরক্ত বোধ করছে, পরীক্ষা দিলে দরকার নাই পরীক্ষা, আমি ক্লিনিক্যালি যা পেয়েছি তাই দিই। এইটা যেন না হয়, আপনার বাচ্চার উপযুক্ত পরীক্ষা করাবেন, স্পেশালিস্ট দিয়ে দেখাবেন। প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু করার পরে একবার না বারবার পরীক্ষা করায় দেখা উচিত বলে মনে করি। যদি রেকারেন্ট অ্যাবডোমিনাল পেইন হয় থাকে, যদি আমরা সাইকোজেনিক বলছি, সাইকোজেনিক হলে আপনাকে এক্সক্লুড করে নিতে হবে, সেই অর্গ্যানিক কোনো ডিজিজ না। তো দর্শক শ্রোতা, আজকের এই রেকারেন্ট অ্যাবডোমিনাল পেইন যদিও একটু মেডিকেল টার্ম অনেক চলে আসছে, যাজ্ঞা মেডিকেল টার্ম, তবুও তো কিছু তো কাজে লাগবে বলে মনে করি, কিছুটা সচেতনতা বাড়লো বলে মনে করি। এই ভিডিওটা দেখলে কিছুটা তো উপকারে আসবেই। আর পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।